কটূক্তির প্রতিবাদে শর্মিষ্ঠা পানোলির বিরুদ্ধে যে মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে, সেই মামলায় শর্মিষ্ঠা পানোলির অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুর করল কলকাতা হাইকোর্ট। কিন্তু মজার বিষয় হলো, এই শর্মিষ্ঠা পানোলির বিরুদ্ধে যিনি মামলা করেছিলেন সেই ওয়াজাহাত খান সন অফ রশিদি খান, সে কিন্তু আজকে পলাতক। কারণ ধর্ম অবমাননার কারণে তার বিরুদ্ধে ভারতের বিভিন্ন জায়গায় মামলা হয়েছে। আমি আগেও বলেছি যে পাকামো করতে গিয়ে কিন্তু এই ওয়াজাহাত খান ফেসে যাবে। মানুষ আর আগের মতন নেই, একতরফাভাবে সমস্ত কিছুই যেমন চলছিল একসময়, এখন কিন্তু আর একতরফাভাবে চলছে না। ধর্ম অবমাননার যে বিষয়টা আগে একতরফা ছিল, এখন কিন্তু এটা দুতরফাভাবে চলবে। ওয়াজাহাত খান মামলা করেছে, শর্মিষ্ঠা জামিন নিয়েছে, কিন্তু ওয়াজাহাত খান আজকে নিজেই পলাতক, কারণ সে এর থেকে বেশি বড় অপরাধ করেছে। কলকাতা পুলিশ এই ওয়াজাহাত খানকে খুঁজে বের করে আসাম পুলিশের হাতে কিন্তু তুলে দিতে হবে, কারণ আসাম থেকেও মামলা হয়েছে। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আবার দেখা হবে।